ভাটপাড়া এলাকার পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন উপলক্ষে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ব্যারাকপুর মহকুমা জুড়ে। সেই সমস্ত কর্মসূচি যাতে সুষ্ঠুভাবে পালিত হয়, সেই কারণে সোমবার ভাটপাড়া থানা এলাকার বিভিন্ন অঞ্চল পরিক্রমা করলেন ভাটপাড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক এবং অন্যান্য পুলিশ কর্তাদের নিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, আজকের দিনে বিভিন্ন কর্মসূচি সুষ্ঠুভাবে পালন করতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে।
আজকে কেন কি ভিন্ন ভিন্ন জায়গায় মন্দির আর অন্য জায়গায় কিছু কিছু প্রোগ্রাম করা হয়েছে। আমরা ব্যারাকপুর পুলিশ কমিশনারেট পক্ষ থেকে সমুচিত পুলিশ অ্যারেঞ্জমেন্টটা করেছি, যাতে কোনো বিঘ্ন বাধা ছাড়াই, কোনো অশান্তি ছাড়া এই পুরো প্রোগ্রামটা হয় ভালো করে। কিছু কিছু র্যালিজ আছে, সেটাও শান্তিপূর্বক হয়, কোনো সমাজে অশান্তি না হয়, তাই জন্য আমরা সজাগ আছি, সতর্ক আছি।
আজকে শুভ দিনে কি মেসেজ দেবেন?
দেখুন, মেসেজ আমরা তো এটা দিতে পারি অবশ্যই কি সমাজে শান্তি থাকুক, সবাই মিলিয়ে ঝুলিয়ে থাকুক, একসঙ্গে থাকুক। এর থেকে ভালো মেসেজ আমার মনে হয় আজকে শুভ দিনে আর কিছু হতে পারে না। Thank you.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।